আমি যখন আস্ত রসুন দিয়ে খাসি মাংস রেসিপিটা ট্রাই করলাম, দেখলাম যে অসাধারণ। যখন খেয়েছিলাম তখন কিন্তু রেস্টুরেন্টে খেয়েছি, আজকে আমিও বাসায় ট্রাই করে ফেললাম ভাইরাল সে আস্ত রসুন দিয়ে খাসির মাংস রেসিপি। আসলে এই রান্নাটা এত বেশি মজার, হোটেলে কিন্তু বিল লেগেই থাকে এই রান্নাটার জন্য। সাথে আছে মজাদার মুরগির মাংস আলু দিয়ে ঝোল করে রান্না। দুইটা রেসিপি আজকে পুরান ঢাকার স্টাইলে তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আসলে আস্ত রসুন দিয়ে গরু মাংস রান্না করা যায়, আস্ত রসুন দিয়ে খাসির মাংস রান্না করা যায়। তো আমার হাজব্যান্ড হচ্ছে খাসির মাংসটা বেশি পছন্দ করে, আমি আজকে সেটাই ট্রাই করেছি। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বন্ধুরা। আমি দুইটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করে ভিডিও দেখবা বন্ধুরা। এখানে আমি হচ্ছে প্রথমেই রান্না করব হচ্ছে খাসির মাংসটা। তো খাসি মাংস রান্না করার জন্য এখানে এক কেজি থেকে একটু বেশি খাসির মাংস আছে। তো খাসির মাংসটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা রান্না করার পালা। তো এই রান্নাটা যখন আপনি করবেন সেম আমার মতো করে, তখন কিন্তু মানে পাতিলের ভাত কোন দিক দিয়ে শেষ হয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না। তো এই রান্নাটা যখন করবেন তখন মাংসটা একটু বাড়িয়ে নিতে হবে। আমার বাসায় আমরা খাওয়ার মতো দুইজন, তাই আমি এতটুকু নিয়েছি, বেশি মানুষ থাকলে আরও নিতাম। তো চলো ফাইনালি কথা না বাড়িয়ে আমরা রেসিপিটা শুরু করে দিই। তো এখানে হচ্ছে দেখো আবারও বলতেছি, ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা, কমেন্ট করবা। এখানে আদা রসুন পেস্ট একসাথে আছে ব্লেন্ড করা, সেটা দিয়ে দিলাম একটু পরিমাণ মতো ভারিয়ে। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো মরিচের গুঁড়া, মানে লাল মরিচের গুঁড়া আর কি। এটা অনেক জাল, আমি সবসময় কমাইয়া ব্যবহার করি। লবণ দিলাম, হলুদ দিলাম, দিব হচ্ছে এক চামচের মতো জিরার গুঁড়া, এক চামচের মতো ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ মাঝখান দিয়ে চিড়ে, তেজপাতা, লং, এলাচ, দারুচিনি সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি তেল দিয়ে দিয়েছি। দেখো হ্যাঁ, রেগুলার রান্নার সাদা তেলটা ব্যবহার করেছি। এই রান্নাটা যদি খাসির মানে সরষের তেল দিয়ে রান্না করা যেত তাহলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যেত, কিন্তু আমার আমার কাছে ভালো লাগেনি, তাই আমি রান্নাটা সরষের তেল দিয়ে করিনি, সাদা তেল দিয়েই করেছি। মানে কি বলবো, আমার হাজব্যান্ডের অনেক কিছু ডিফারেন্ট, আমার সাথে তার আলাদা। ও হচ্ছে অনেক কিছুই পছন্দ করে না, যেটা আমার রুচির সাথে ওর কোনো মিল নাই, একটা ঝামেলা। আসলে আল্লাহ তাআলা সবাইকে কিন্তু একরকমভাবে তৈরি করে নাই, এক একজনের মন মেজাজ রুচি এক এক রকম, সেটা হয়েছে আমাদের ক্ষেত্রে। তো এখানে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে কালারটা না, মাশাআল্লাহ। এটা এটা মনে হচ্ছে এখনই এভাবেই খাওয়া যাবে, আর রান্না করার পরে তো আরও অসাধারণ। তো এখন হচ্ছে সুন্দর মতো এটাকে হাতের সাহায্যে একদম মিশিয়ে মিশিয়ে নিতে হবে, যেন প্রতিটা মাংসের ভিতরে মশলাটাকে ঢুকে। আর এই হাতে মেখে যে কোনো কিছু রান্নার অরিজিনাল টেস্টই কিন্তু মাখানোটা, তো চেষ্টা করবো একটু ভালো করে মাখিয়ে নিতে। তো আমার মাখানোটা শেষ, আমি এখানে এখন কোনো পানি ব্যবহার করব না, এটা ডাইরেক্ট এখন চুলায় নিয়ে যাব। তো চলো এটাকে চুলায় বসিয়ে দিয়ে রান্নাটা করা যাক।
তো আমি চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে, এখন হচ্ছে এটা বলক আসা পর্যন্ত রান্না করব। এই রান্নাটা এত বেশি মজা, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ। অনেকেই আছো খাতি খাসির মাংস খেতে চাও না, তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারো, গরুর মাংস ফেল হয়ে যাবে। যারা খাসির মাংস জীবনেও খাও না, কখনোও খাও না, তারা যদি এভাবে রান্না করো, আমি মনে করব তারা বলবা যে আমি এখন থেকে খাসির মাংসই খাবো। এত বেশি টেস্ট হইছে, তোমরা যখন বাসায় এটা না রান্না করবা তখন বুঝতেই পারবা না, যখন রান্না করে খাবে তখনই বুঝতে পারবা। আর যারা খাসির মাংস খেতে চায় না, পরিবারের অন্যরা যদি এভাবে রান্না করে তাদেরকে খেতে দেওয়া হয়, তারা বুঝতেই পারবে না এটা কি খাসির মাংস নাকি গরুর মাংস। তো অবশ্যই তোমরা ট্রাই করবে বন্ধুরা। তো এখানে দেখো আমার প্রায় পঞ্চাশ পার্সেন্ট মতো খাসির মাংসটা সিদ্ধ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে মাশাআল্লাহ, কত সুন্দর না, বোঝাই যাচ্ছে না গরুর মাংস নাকি খাসির মাংস। আমার হাজব্যান্ড এই তরকারি খেয়ে বলতেছে তুমি লাইফে যত তরকারি রান্না করেছো সবচেয়ে বেস্ট ছিল আজকের এই তরকারিটা, মানে এটা নাকি এত বেশি মজা হয়েছে। তো আমি এখানে একটু সস ব্যবহার করেছিলাম, তার জন্য এখানে টমেটোটা বেশি দেইনি, একটা টমেটোর অর্ধেক দিয়েছি। আর এখানে তিনটা আস্ত রসুন আমি হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে দিয়ে দিছি দেখো। তো মাংসটা যেহেতু আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি রসুনটা দিয়েছি। আর আগে যদি দিতাম তাহলে কিন্তু রসুনটা গলে যেত। তো ফাইনালি কিন্তু আমার খাসির মাংসটা হয়ে গেছে, আমি শেষে দেখাবো কেমন হয়েছে। আর এখন দেখো এই মুরগির মাংসটা আমি আজকে রান্না করে নিব। আমি যেহেতু খাসির মাংস খাই না, তো আমার জন্য হচ্ছে মুরগির মাংস রান্না করব। আর এখানে আমি পুরো একটা আস্ত পাকিস্তানি মুরগি নিয়েছি, দিয়ে দিলাম হলুদ, লবণ, মরিচ। এখন হচ্ছে সব কিছু মিশিয়ে এটাকে ভেজে নিব। এই পাকিস্তানি মুরগি কিন্তু অনেকেই ভেজে রান্না করে না, ভেজে রান্না করে একবার খেয়ে দেখবেন। আমার বড় ছেলে হচ্ছে আলু এত বেশি পছন্দ করে, মানে তরকারির সাথে আমারও খুব ভালো লাগে। তো যদিও আলুটা একটু বেশি হয়ে গেছে, তারপরও কাটা যখন হয়ে গেছে এখন রান্না করে নিতে হবে, কিছু করার নাই। আমার মানে বড় ছেলে এত বেশি পছন্দ করে আলুটাকে তরকারির সাথে, একদম ওকে যদি মাংস ছাড়া আলু দেওয়া হয় সে আলুটাই খাবে, ভাত কিন্তু একদম কম খায়। তো আমার আলু ভাজাটা হয়ে গেছে, আমি কিন্তু সবগুলো আলু এখানে দিব না, আমি অন্য কিছু মানে কিছুটা আলু ওদেরকে আলাদা ভেজে তারপরে দিব, ওরা খেয়ে ফেলবে। আলুটা একটু বেশি হয়ে গেছে। আর এখানে দেখো মুরগিগুলো একটু বড় বড় পিস, আমি সুন্দর মতো ওগুলোকে ভেজে নিয়েছি। সবগুলো মুরগি আলু একসাথে ভাজা শেষ। এখন চলো এটাকে হচ্ছে আমরা রান্না করে নিই। এখানে কিন্তু পুরো একটা ফুল মুরগি ছিল, এই জন্য ঘাড় সব কিছু দেখা যাচ্ছে, কলিজা গিলা সব আছে। তো পেঁয়াজ দিচ্ছি। আর পুরান ঢাকার মানুষ কিন্তু একদম মানে মাছ মাংসটা বেশি খায়, ওদের হেবিট এটা। ওরা কিন্তু আজ মানে খিচুড়ি, বিরিয়ানি, বিরিয়ানি পুরান ঢাকার স্পেশাল খাবারই হচ্ছে বিরিয়ানি, খিচুড়ি। আর ওরা এই বিরিয়ানি খিচুড়ির বাইরে হচ্ছে রুটি দিয়ে যে কোনো মাংস খেতে খুব পছন্দ করে।
তো এখানে দেখো পেঁয়াজ দিলাম আর সব গরম মশলা তেজপাতা দিয়ে দিছি। এখন হচ্ছে কালারিং করে ভেজে নিচ্ছি। আর আদা রসুন যা যা মশলা লাগে সব কিছু আমি দিয়ে দিচ্ছি। তো তোমার তোমরা আমার এই দুইটা রেসিপি কিন্তু বাসায় ট্রাই করতে পারো, অনেক বেশি মজা হয়। যে পাকিস্তানি যে মুরগিটা আমি ভেজে নিলাম, অনেকে আছে ভেজে রান্না করে না, যখন আমরা রোস্ট করব তখন কিন্তু চাইলে সরাসরি করে নিতে পারি। আর এভাবে যখন হচ্ছে আলু দিয়ে রান্না করা হবে তখন আলুর সাথে মাংসটাকে ভেজে নেবেন, দেখবেন যে কেমন হয়। এত সুন্দর স্মেল আর হচ্ছে মানে এত সুন্দর গ্রান, গরম ভাতের সাথে আহ দুর্দান্ত রেসিপি হয়ে যায়। তো মশলাটা দেখো সুন্দর করে আমি কষায় নিচ্ছি। আর আমার একটা অভ্যাস কি, আমি তরকারি রান্না করার আগে মশলাকে ভালো করে কষিয়ে নিই, তাহলে অনেক বেশি ভালো হয়। আর আমার আম্মু হচ্ছে, আমার আম্মুর হাতের যে কোনো মাংস রান্না এত বেশি মজা হয়, মনে চায় যে বারবার খাই বারবার খাই, ঠিক আছে। তো এই পর্যায়ে দেখো আমি সেই সবগুলো মুরগি এখানে দিয়ে দিলাম। আর যে পাও দুইটা দেখা যাচ্ছে এটা কিন্তু আমি আলাদা গরম পানির মধ্যে হ্যাঁ এটাকে ইয়ে করে তারপরে ছিলে নিয়েছি, দেখেছো? তো দেখো কত সুন্দর হচ্ছে না, কালারটা কত সুন্দর। তো বন্ধুরা রান তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, রান্নার ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, তোমরা অবশ্যই একটু কষ্টটা বুঝে ভিডিওটা ফুল দেখবে, এটাই অনুরোধ তোমাদের কাছে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম আমি আলুগুলো আর সাথে একটা টমেটো। এখন হচ্ছে এগুলো সুন্দর করে আবারও নেড়ে ছেড়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি কষায় নিব। তারপর হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর দেখতে থাকো, আমি কিছু কথা বলে নিচ্ছি। আমরা কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের সুন্দর একটা কমেন্ট কিন্তু আমাদেরকে আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ করবে, আর একটা লাইক কিন্তু আমাদেরকে আরও দূরে এগিয়ে নিয়ে যাবে। তোমরা লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবা না বন্ধুরা। আমার কথা হচ্ছে ভিডিও যদি ভালো নাও লাগে তারপরও কমেন্ট করে দিবা। তো ফাইনালি দেখো আমার খাসির মাংসটা কেমন হয়েছে, রসুনগুলো কিন্তু একদম মোমের মতো সিদ্ধ হয়ে গেছে, আর দেখা যাচ্ছে এখনও মানে আস্ত আছে না, মাশাআল্লাহ। দেখ এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও তেমন দারুণ। তোমরা অবশ্যই অবশ্যই রান্না করে তোমাদের প্রিয়জনকে খাওয়াবে। আমি কিন্তু খাসির মাংস খাই না, এই রান্নাটা দেখার পর আমি নিজেই প্রেমে করে গেছি, মনে হচ্ছে যেন আমি খাই, কিন্তু কি করব, যেহেতু খাই না, রুচিতে দেয় না, তাহলে কিভাবে খাবো। তো এই ছিল আমার খাসির মাংসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আর এই হচ্ছে আমার মুরগির মাংসটা দেখো, তো মুরগির মাংসটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে বন্ধুরা। তো আমি আজকে এখানে বিদায় নিব, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।